হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সঙ্গীতা ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর ভালোবাসা। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। দেখতেই পাচ্ছ এখানে বাসন এখনও ধোয়া কমপ্লিট হয়নি, এগুলো এখন মেজে নেব সকালবেলায়, তারপর সমস্ত কাজ। এইদিকে দেখো মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওর এখনও ঘুম ভাঙেনি। আর আমি বাসি সমস্ত কাজ সেরে এখন চলে যাব রান্নার কাজে। আর প্রচণ্ড গরম পড়েছে বলে মাথার কাছে দেখো স্ট্যান্ড ফ্যান, ওপরে পাখা দুটোই চলছে। এইদিকে আজকে যখন ঘুম থেকে সকালবেলা উঠেছি দেখলাম মাছআলা মানে মাছ কাটছে। তা আজকে একটু ইচ্ছা হলো জ্যান্ত মাছ নেওয়ার জন্য, তাই বড় বড় দেখে চারটে বাটা মাছ নিয়ে নিয়েছি। এইটা একটু বড়ি আর আলু দিয়ে পাতলা ঝোল করব, আর তার সাথে একটু শাক ভাজবো। যেহেতু দেখেছো এই আগের দিন একটু কলমির শাক এনেছিলাম, সেই কলমির শাকটা ভাজা আর মাছের ঝোল, এই হলো দুপুরের আজকে মেনু হবে। আর সত্যি কথা বলতে গরমে তো জানোই মানে হালকা পাতলা খাবার খেতেই ভালো লাগে। এদিকে দেখতেই পাচ্ছ দুপাশে দুটো বসিয়ে দিয়েছি, একদিকে মাছের ঝোল আর একদিকে ভাত। ভাতটা ফুটে এসেছে, আর একটুখানি হবে, তারপরেই নামিয়ে নেব। আর সত্যি কথা বলতে গরম না, সকালবেলা ঘুম থেকে ওঠার পর এত গরম লাগছে। আর কালকে তো অনেকটা রাত করেই শুয়েছি, মানে দুটো আড়াইটা বাজে, তবুও ঘুম আসছিল না। তারপরে তো মেয়ের মাথার কাছে পাখা রোজই মানে চালানো হচ্ছে, মানে ঘরে টোটাল তিনটে পাখা চালাচ্ছি, তারপরেও ঘর মানে সেই রকম ঠান্ডা হচ্ছে না। যাই হোক, এখন সমস্ত কিছু রান্না করে নিই। এদিকে দেখো মাছের ঝোল রান্নার পরে বসিয়ে দিয়েছিলাম শাক ভাজা। আর আমার এই কড়াইটা না একদম পাতলা হয়ে গেছে জানো তো, একটুতেই পুড়ে যায়। যাই হোক, শাক ভাজাটাও হয়ে এসছে। এদিকে রান্নাবান্না কমপ্লিট করে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি খেতে। আর আজকে তো তোমাদের বললামই হালকা পাতলা মাছের ঝোল, দেখতেই পাচ্ছ আলু বড়ি দিয়ে করেছি, এখানে রয়েছে ভাত। ভাত আমি তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, আর ও টিফিন বক্সেও ভাত মানে বেড়ে নিয়েছি। আর এটা চাটনিটা ছিল আগামীকালের। আর এই যে গন্ধরাজ লেবুগুলো দেখছো, এটা না কেমন হয়ে গেছে, খাওয়া যাবে না।
দেখো বন্ধুরা, সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর বাসন মাজা টাজা কমপ্লিট হয়েছে। এখন শুধু ঘর মুছবো আর ঘর ঝাড় দেবোই। দেখো বাসন সব মেজে কমপ্লিট করে রেখেছি। আর এদিকে আমার মেয়ে এখন হলো পড়তে বসছে, ঘুম থেকে উঠলো অনেকটাই দেরি করে। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছো, এত গরম, দিনে তো ঘুম হয় না, রাতেও ঘুম হয় না, যে কারণে চোখ মুখের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। দেখো, চলো এখন টিফিন খাবো। প্লেট নিয়ে নিয়েছি, মেয়ে ভাত খাবে বললো, ওকে ভাত দেবো, আর আমি হলো রুটি আছে, রুটি খাবো। চলো খাওয়া দাওয়া করে নি, চলে আয়। এবার একটা থালা নিয়ে তো ঝুড়িতে ধোয়া রয়েছে, নাকি এই প্লেটে দিয়ে দেবো? ওকে দিয়ে দেবো ভাত, আর আমি নিয়ে বাবার থালাটা নিয়ে আসলি।
একটা বসার জায়গা
কত কত বড় থালা নিয়ে এসছে দেখো। খোল চেয়ারটা।
খাবে অল্প করে ভাত, আর নিয়ে নিয়েছে কত বড় একখানা থালা। দেখো আর দেবো, এত বড় মেয়ে কটা করে ভাত খায়। যাই হোক চলো বন্ধুরা খেয়ে নিই।
খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ মেয়ে আর মা দুজনেই বসে পড়েছি। মেয়ে ওইদিকে ভাত খাচ্ছে আর আমি কালকের একটা রুটি ছিল সেটাই খাচ্ছি, আর আলু পেঁয়াজের তরকারি ছিল। আমি আলু পেঁয়াজের তরকারিটা দিয়ে রুটি খাচ্ছি, মেয়েও আলু পেঁয়াজের তরকারি আর একটু মাছের ঝোল দিয়ে ও ভাত খেয়ে নেবে। আর আমি এখন দেখতে পাচ্ছ আগে একটু শুধু তরকারি খেয়ে নিচ্ছি। আমার শুধু শুধু তরকারি খেতেই বেশি ভালো লাগে, রুটির থেকেও মানে শুধু। এদিকে দেখো বন্ধুরা মেয়ে হলো স্নান করে চলে এসেছে। আজকে ও কথা দিয়েছে কালকে যে আজকে পুজোটা ওই দিয়ে দেবে। আর এদিকে আমি দেখো কত জামা প্যান্ট ঝুড়িতে জমানো রয়েছে, এগুলোকে এখন কেচে নেব। আর এইদিকে দেখো আমার বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়ার পরে। আর জল পড়ছে দেখেছো?
দেখো বন্ধুরা স্নান করে চলে আসলাম, আর এদিকে জামা কাপড়গুলোই দেখো কেচে নিয়েছি, এখন যাবো এগুলোকে মেলতে। আর এদিকে আমার মেয়ে বসে আছে, ও পুজো দিল, পুজো দিয়ে এখন একটু বসে আছে। যাই হোক চলো সঙ্গে থাকো, জামা কাপড়গুলো মেলে নিই।
এইদিকে দেখো চলে আসলাম জামা কাপড় মেলতে। আর আজকে তো অল্পই জামা কাপড় কাচাকাচি করেছি, যেহেতু তোমাদের দাদাভাই মানে গেঞ্জিটা ছেড়ে গেছে, ওর সেই রকম আজকে প্যান্টটা ছাড়েনি, বললো প্যান্টটা আর একদিন পরেই তারপর কেচে দিও। আর আমার নাইটি দুটো আর হলো মেয়ের কিছু জামা প্যান্ট, এগুলোই হলো কাচাকাচি করেছি। আর সত্যি কথা বলতে কি বলো তো, এখন তো গরমকাল, কাচলে অসুবিধা হয় না, অনেক বেলাতে দিলেও শুকিয়ে যায়। আমাদের এই দিকটা কিন্তু রোদ পড়ে না, কিন্তু গরমের তাপে মানে শুকিয়ে যায়। শীতকালটা একটু খুব অসুবিধা হয়, রোদ পায় না তখন জামা কাপড়। আর এখন তো ঘরে দিলেও শুকিয়ে যাচ্ছে, এমন একটা ব্যাপার হয়ে গেছে। মেয়ের স্কুলের ড্রেসগুলোও ধুয়ে দিলাম, ওর এখন যেহেতু স্কুল ছুটি পড়ে গেছে এগুলো তুলে রাখবো এখন। এদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো মেলা কমপ্লিট হয়ে গেছে, আর জামা কাপড়ে ক্লিপ দিয়ে দিয়েছি, এগুলো এখন সারাদিন শুকোবে। আর দেখতে পাচ্ছ বাইরে কি রোদ উঠেছে আজকে, তবুও অন্য দিনের তুলনায় আজকে রোদের তাপটা অনেকটাই কম, কারণ একটু মেঘলা একটু রোদ এরম করেই কাটছে, কিন্তু গত দুদিন ধরে এত গরম ছিল কি আর বলবো।
দেখো বন্ধুরা দুপুরে খাওয়ার পরে একটুখানি তারপর শুয়েছিলাম, আর প্রচণ্ড গরম। আর এই যে দেখতে পাচ্ছ চাদর পাতা বালিশ পাতা এখানেই শুয়েছিলাম। আর চাদর পেতেছি কারণ নিচে শান থেকে এত গরম ওঠে, যেই কারণে চাদর পেতে শুয়েছিলাম। আর ঘেমে দেখো স্নান, পুরো নাইটি টাইটির গলাগুলো না ভিজে গেছে, এত গরম, মারাত্মক গরম, কি বলবো। যাই হোক এখন হাত মুখ ধুয়ে সন্ধ্যা দেওয়া হবে। আর মেয়ে জামা কাপড়গুলো তুলে এনে দিয়েছে, আর ঠাকুর সন্ধ্যা হবে এখন।
যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিনের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে চোখ মুখ ফুলিয়েছি, এমন কিছুই ঘুমাইনি, মানে হালকা ঘুম, কিন্তু তবুও চোখ মুখ খুলে কাজল পরেছিলাম দেখ। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সারাদিনের ব্লগটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাইকে টাটা।